ব্রহ্ম ভাষাটি মানুষের মধ্য প্রবেশ করানো সহজ কথা নয়। ব্রহ্ম যে নিরাকার, আকার রূপে মানুষ বা জীব হলেও অনুভবের দিক অন্তর আছে। সূক্ষ্ম ভাষাটি চাহে না বুঝিতে, মানুষ অজ্ঞ থাকে। যেখানে অজ্ঞ ভাষা বোধে সেখানে বলার অনেক আছে। সূক্ষ্ম ভাষাটি এলো কোথা থেকে? ব্রহ্মই তার নিদর্শন। ব্রহ্ম একটি সূক্ষ্মরূপ, যাহা সূক্ষ্ম স্পর্শে ভুগে। আত্মা যেদিন চেতনাময় ঊর্ধ্বে গমন করে, পার্থিব চেতনা হতে মনটি দূরে থাকে, ব্রহ্মযোগে নিরালায় নিজে প্রবেশ করে। সূক্ষ্মভাবে আত্মাটি প্রাকৃতিকতায় লীন হতে পারে, সেদিন আত্মা ব্রহ্ম অনুভব পাকাপোক্ত রূপে।